রাধে রাধে বন্ধুরা, আজ শুভ মকর সংক্রান্তি, তোমরা ভালো করে কাটাও। আমরাও মকর উৎসব করছি। এই দেখুন, আমরা রাধারানীর ড্রেস চেঞ্জ করলাম, গোপালকে নতুন বস্ত্র পরালাম। জন্য এই যে নতুন ব্ল্যাঙ্কেট কিনে এনেছি আমি।
দেখুন ব্ল্যাঙ্কেটটা। আর গোপালের ড্রেসটা এই যে গোপালের ড্রেস দেখুন, গোপালকে এই সুন্দর লাগছে নতুন ড্রেস পরে।
আমি পরে নিয়েছি।
আর রাধা কৃষ্ণেরও ড্রেস চেঞ্জ হলো আজকে।
এই যে রাধারানীর নতুন চাদর,
রাধারানীর নতুন চাদর দেখুন।
এই দেখুন।
চাদরটার রংটা ভালো, ভালো লাগছে। রাধারানীকেও ভালো লাগছে দেখতে। আজকে পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তিতে আমাদের দেখুন কত পিঠে হয়েছে। কালকে তো দেখিয়েছি, আজকেও দেখুন। কালকে পিঠের থালাটা দেখানো হয়নি, আজ দেখালাম। বাসি পিঠে খাওয়ার মজাটাই আলাদা। আপনারা কে কে পিঠে বানালেন জানাবেন।